তুমি বেশি পানি না তো।
বলতে কাইটে নিয়ে আসবি, ওই অল্প কটা তুলে নিয়ে আয়, বেশি নিয়ে আয়, অল্প কটা তুলে নিয়ে আয়,
কি দেবো করা তুললে আসপানে সুন্দর ডেভেলপ করে।
অল্প নিয়ে আয়, পানিতে ভিজবি না কয়ে দিলাম।
আচ্ছা তুমি বিস্কিট
আবু একদম ছোট ছোট করে নিয়ে আসিস না, খাবো তো শাপলা। হ্যাঁ গুড়াইতে কাট, গুড়াইতে কাট, পানি কমে গেছে তো।
নিয়ে এনচি ছাড়া কাটার লাই।
চালিয়ে দে, চালিয়ে দে, চালিয়ে দে, হাতে নিয়ে আসবি। হ্যাঁ ওই একদম গুড়াইতে, হ্যাঁ ওই যেখানে আছে ওখান থেকে নিয়ে আয়। আবার তুমি নামবা? না না ওরে বাবা, এখানে নামানো যাবে না। কষে ওদিক যাইস নে, ওইতে কষছে। বন্ধুরা আমার বোনের ছেলেরা দিছি হলো শাপলা তুলতে। এ দেখ ওই ওদিক যাইস নে, ও দেখ তোর আব্বু, ওই দেখ তোর আব্বু এসেছে। বন্ধুরা শাপলা তুলতে এসেছি, আমার বোনের ছেলে শাপলা তুলতেছে, খুব মজা লাগতেছে। কারণ আর আমি যে অবস্থায় আছি, আমি যদি একটু স্যান্ডেল ম্যান্ডেল পায়ে দিয়ে আসতাম তাহলে আর ওই অন্য কাপড় চোপড় পরে আসলে ওর ভিতরে নামতাম, কিন্তু আমার তো এই কাপড় পরে নামা সম্ভব না। ভালোই লাগতেছে। মাঠের ভিতরে চলে এসেছি, বিল, বিল বলে, যেখানে নিচু জমি, পানি উঠে যায় বর্ষার সময়, সেই জায়গা। এখানে সবসময় এলো চাষবাস করতে পারে না, মনে হয় দুইবার। কি হয়েছে? কি মেলা কুর? এ কুকুর তাই কচ্ছে কি মেলা কুর। কলে কি বন্ধুরা, কুকুর দেখেছে কচ্ছে মেলা কুর। গ্রামের ভাষা বুঝলেন, আঞ্চলিক ভাষা। এ অনেক যাইস নে, দেখ তোর ভাইয়ের প্রতি তোর ভাইয়ের কত দরদ, অনেক যাইস নে। এ জুতো কাইটে যাবে, জুতোর কাটা চিন্তা করতেছে ও। পিসকে, এ পিসকে, পিসকে অত দূরে যাইস না, এদিকে আয়। তুই দেখতে পাচ্ছিস না? এই যে, এই যে, ওই যে, তুই দেখতে পাচ্ছিস না? তারপরে ওই যে, ওরে এইটা তুলি নিয়ে আয়, ওই গুড়াইতে কাট,
আপনার কেটে দেখাচ্ছি, আপনার কেটে দেখাচ্ছি।
তুই ওইগুলো রাখ। হ্যাঁ ওইটুকুই নিয়ে আয়। হ্যাঁ থাক, ওইটুক থাক আব্বু, ওইটুক তা নিয়ে আয়। আব্বু ওইখানে দাঁড়াই না, তুমি পড়ে যাবা না। ও এ দেখ এই পাশে আছে তো, ওই যে কতগুলো দেখতে পাচ্ছেন না? আমি তো আবার এর মধ্যে তো হাঁটতে গেলে আমি না পড়ে যাই।
কেন দুটো কি আটেন?
এ ওই তো সামনে, ওই দেখ ওই পাশে যা, ওই দেখে ওটা, ওই যে, ওই যে, হ্যাঁ যাচ্ছে যে, ওই তোর বাম হাতে দেখ, শাপলা হাতে যেদিকে ওই দিকে তাকা, ও সামনে ওই যে কয়টা, হ্যাঁ ওখানে দেখ। আমি পড়ে যাবি নি? আরে ওঠ, ওঠ, ওঠ। এবার মাছ ধরার মতো যা। ওরে বাবারে, আমি পড়ে গেছি। আর আমার জুতো মতো গেছে রে। ওরে বাবা, জুতো পাইদের মধ্যে আসা যায়, দেখ আমি তাই পাই দিয়ে আসলাম এই জায়গায়।
টান দিলি ছিঁড়ে যা তো। তোর ছেলের কাজ দেখ, কনে হাসু দিয়ে কেটে শাপলা। মোট বুদ্ধি শুদ্ধি নেই, শুধু বড় আছে দিন দিন।
ইয়ে দূরে কি আর না
হ্যাঁ, ওই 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 আরো আছে দেখ, ওই যে আছে তো।
এই এই ওটা আমি দেখতেছি।
আমি কাটতে সব।
আমাকে ওই জায়গায় শাপলা আছে ওই পাশে, তো কিটা যাবে ওই জায়গায়?
হ্যাঁ, অর্ধেক অর্ধেক তুমি দেই দেই দাও কর দুন।
এ ওরে দেহ, ওরে দেহ।
আব্বু তুমি এই জায়গায় এক জায়গায় দাঁড়াও, ওই যে তোমার আব্বু এসেছে সে জায়গায় যাও।
দেই দাও কর দুন দুন। কাটো ধরো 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 কাটো।
আব্বু পড়ে যাবি, ওঠ ওঠ, জুতো কাটে যাবে দেখ তোর বাপ হয়েছে, যা ধরো।
শাপলা তুলতে সকাল।
পইলে গেলাম না আব্বু, দেখি যা দেখি যা।
এ ওই বারে শাপলা, ওই বারে শাপলা দে।
এ ভাই এদিকে আয়।
ওইখানে নিয়ে আয়,
আরে বেশি শাপলা লাগবে না, অল্প কটা দে।
এইখানে নিয়ে আয়, এইখানে নিয়ে আয়, উপর দে আয়। দেখ কি করবি আয়।
ওরে প্যান ম্যান ভিজেই ফেলতিস দেখ। এ এদিকে আয়, এ অত ঢ্যাপ কি করবি তুই? ও ঢ্যাপ খেয়ে কি করবি? আম্মু এগুলো তুলি নিয়ে আয়, তোর আম্মু স্যান্ডেল নিয়ে আয়। এই পেস্টে উঠে আয়, এই পেস্টে উঠে আয়, তোর আম্মুর স্যান্ডেল নিয়ে আয়, আর ওই শাপলাগুলো তুলি নিয়ে আয়। হ্যাঁ শাপলাগুলো নিয়ে আয়।
নিয়ে আয়।
এই গ্যাসন মার্কা চালি বলে কানে দিতে হয় শুধু। আমি নিচে দিন, আমি পড়ে যাবার নাই তো। এইসব মাঠের মধ্যে কাদা মাদা শক্তওয়ালা মাটির মধ্যে দিয়ে হাঁটা যায় কন, তাও আমার শু উঁচু শু পায় দিয়া। ও সাকিন ওইগুলো নিয়ে আয়, ওইগুলো নিয়ে আয়, আবু নিয়ে আয়। এ আর তুলতে হবে না, অল্প কটা থাক, অত বেশি নেবো না। সেদিনকে একজনের দিয়ে 10 টাকায় দিয়ে একটা সেমরির দিয়ে তুলাই নিয়ে আসিলাম।
ওগুলো আমার কেন ফিরে আসবেন?
হ্যাঁ তোকে যাই কই, আমাকে ওই নদীর ওই পারে আছে।
তোমার বুঝি গেছে, এখন কি দেখা যায়?
ও সকাল হলে দেখা যায়, সকালে ফোটে না। এ কি করতেছিস তুই? এই এ জমিও কি তোমাদের? এতে কি লাগাইছাও? সরিষা।
সরিষা সরিষা।
তো এই জমিতে কয়টা ফসল করো? দুটো?
তিনটি এরপর ধান করবো, পাট করবো।
তো তিনটা কি করি হয় তোমার বৃষ্টিতে ডুবে যায় না?
না পাট হয় না, না ধান করার পর পর পাট লাগাই দেন।
ধান কালে হ্যাঁ আর লাগবে না, হ্যাঁ অতগুলো লাগবে না তো, এই যে সামনে কয়টা তুলি আর তোলা লাগবে না।
আমি এই প্রথম নামলাম, আমার শাশুড়ি নিয়ে যায়, আমার শাশুড়ি নিয়ে। তাই ওই যদি কইতে কালকে তাহলে ওই গাছ কাটতে আসলে ওই সময় নিয়ে যায়।
মা কালকে রাত্রেই তো কইলো যে মেরির কয়টা শাপলা দিতে কইস কেন আর কয়টা পান। এ তুই ঢ্যাপ তুলে দে, ঢ্যাপ তুলি কি করতেছ?